একদম 100% হুবহু দোকানের তৈরি পাকোড়া। চট করে এরকম ঝাল ঝাল একটা পাকোড়া হলে কেমন হয়? এটা তৈরি করতে সময় লাগে খুবই অল্প এবং অল্প কিছু ইনগ্রেডিয়েন্টস দিয়ে কিন্তু ঝটপট করে তৈরি করে নেওয়া যায়। বিকেলের হালকা নাস্তার জন্য ঝাল ঝাল এই ভেজিটেবলস পাকোড়াটা ট্রাই করে দেখতে পারেন। এটা ভীষণ হেলদি এবং মুখরোচক হয়ে থাকে। So let's get cooking and welcome back to Dil Sahara's world. Vegetables পাকোড়াটা তৈরি করার জন্য আপনার পছন্দ মতো যে কোনো ধরনের শাক কুচি করে নিতে পারেন। আমি এখানে পুঁই শাক কুচি করে নিয়েছি। একটা মাঝারি সাইজের আলু এভাবে কুচি করে নিয়েছি। আলুটাকে একদম মিহি করে কুচি বা একদম মোটা করেও কিন্তু কুচি করিনি। নিয়েছি দুইটা পেঁয়াজ কুচি। এক্সট্রা একটা টেস্টের জন্য আমি এখানে কোয়ার্টার টি স্পুন দিয়েছি কালো জিরা। যদিও দোকানের তৈরি ভেজিটেবলস পাকোড়াতে কোনো ধরনের কালো জিরা ব্যবহার করা হয় না। কোয়ার্টার টি স্পুন করে দিয়েছি লাল মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ এবং আদা রসুন বাটা। 2 টেবিল স্পুন দিয়েছি বেসন। এখানে বেসনের পরিবর্তে চাইলে চালের গুঁড়া অথবা কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন। তবে আটা বা ময়দার ব্যবহার করতে যাবেন না, এতে করে হবে কি ক্রিসপিনেসটা কিন্তু থাকবে না। নর্মালি যে কোনো ধরনের বড়া বা চপ একটু ক্রিসপি হলে খেতে ভালো লাগে। এখন কোনো ধরনের পানি ছাড়া সবগুলো ইনগ্রেডিয়েন্টসকে একটু সময় নিয়ে মাখিয়ে নিচ্ছি। তো মাখাতে মাখাতে একটা পর্যায়ে দেখবেন এর ভিতরে একটা আঠালো ভাব চলে এসেছে আর খুব ইজিলি কিন্তু একটা বল শেপ দেওয়া যাচ্ছে। তো আমি বল আকারে শেপ দিয়ে নিচ্ছি, যেমনটা দোকানে করা হয়। আপনার পছন্দ মতো যে কোনো ধরনের শেপ দিয়েই কিন্তু এই পাকোড়াটা তৈরি করতে পারবেন। চুলায় একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে পর্যাপ্ত পরিমাণে ভাজার জন্য তেল নিয়েছি। এরপর গ্যাসের ফ্লেমকে হাইতে রেখে তেলটা কিন্তু হাই হিটে গরম করে নিয়েছি। পাকোড়াগুলো যখন ভাজবেন তখন চুলার আঁচকে একদম হাই বা লোতে রাখার কোনো দরকার নেই, মাঝামাঝি একটা লেভেলে রেখে পাকোড়াগুলোকে একদম লালচে ব্রাউন কালার না হওয়া পর্যন্ত খুব ভালো করে ভেজে নিতে হবে। পাকোড়াটা একদম হাই ফ্লেমে ভাজতে গেলে যেটা হবে, এর ব্যাক সাইডটা পুড়ে যাবে আর ভেতরটা কিন্তু খুব ভালো করে কুক হবে না। আবার দেখা যায় কি আপনি একদম লো ফ্লেমে ভাজতে গেলেও কিন্তু পাকোড়াটা চুপসে যাবে, এর ভিতরে অনেকটা তেল আটকে যাবে। পাকোড়ার কালারটা স্ক্রিনে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো এখন আমি এগুলোকে তেল নিংড়ে তুলে নিচ্ছি। এই পাকোড়াটা ভীষণ কালারফুল, দেখতে তো সুন্দর লাগে আর এটা কিন্তু ভীষণ হেলদি। আপনি চাইলে এখানে আরও কয়েক ধরনের সবজি মিলিয়ে এই পাকোড়াটা তৈরি করতে পারেন। ভেজিটেবলস এই পাকোড়ার বাইরের দিকটা ভীষণ ক্রিস্পি এবং ভেতরটা একদমই সফট। আজকের ভিডিওটি নিশ্চয়ই আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আপনার ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আপনারা দেখছিলেন Dil sahara's world. এরকম সুন্দর, সহজ এবং সুস্বাদু রেসিপি পেতে অবশ্যই Dil sahara's ওয়ার্ল্ডের সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকার আমন্ত্রণ করছি।